শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? আমি বনশ্রী চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো প্লিজ সবাই জয়েন হয়ে যাও একটু তাড়াতাড়ি। তো দুজন এসেছে, জিল্লুর রহমান আর আমি একটা ভূত। দুজনকেই জানাই অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। দুটো লাইক করে দাও। তোমরা দুজনে কেমন আছো একটু জানাও। একদম দেড় মিনিটের মাথায় দুজনেই এসেছো। হুম, কেমন আছো একটু বলো। একজন লাইক করেছো, একজন করছো না, কি ব্যাপার? লাইকটা করো, একটা লাইক তো করবে, আর অন্য কিছু তো না, একটা লাইক করো। সবাই কেমন আছো বন্ধুরা? হ্যালো, কেমন আছো? সবাই কি ঘুমিয়ে পড়লে আজকে? কি ব্যাপার, আড়াই হয়ে গেল, কেউ আসছো না। হ্যালো, কে আছো লাইভে? প্লিজ কমেন্ট করো। কে আছো লাইভে একটু কমেন্ট করো। Like done, thank you, thank you. Food like, like তো একটাই হয়ে রয়েছে গো।
কি ব্যাপার বন্ধুরা, এখন আসছো না কেন? হ্যাঁ বলো, আমার নামটা তো বারবার নিচ্ছে বুঝতে পারছি। কি খবর সেটা তো বলবে, কিছু তো বলো, শুধু বুলটি লিখলে হবে? কিছু অন্তত লেখো। হ্যাঁ বাই, আমি আছে তো, কি যে হয় মাঝে মধ্যে তারটাই ঠিক। হ্যালো, কে আছো লাইভে? প্লিজ কমেন্ট করো, লাইভে কে আছো? আচ্ছা, এমডি রাশেদ এসেছে, হ্যালো, কেমন আছো? সদানন্দ শেঠ, তাই তো ম্যাম? প্লিজ, এটা আবার কি বুঝতে পারছি না। আমি একটা ভূত, তুমি আছো এখনো? আহ ভূত। তো যারা লাইভ আসছো তারা অন্তত লাইকটা করো, আর যারা নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই কেমন আছো আর কে কোথা থেকে লাইভ দেখছো একটু প্লিজ কমেন্টে জানাও। জানলে আমি খুব খুশি হব। কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ বলো। এমডি রাসেল, তুমি কাল এসেছিলে তাই তো? আজ আর সদানন্দ শেঠ, বাহ তোমার নামটা তো বেশ ঠাকুর দেব দেবতাদের সদানন্দ, মানে একটা ঠাকুরেরই নাম। নমস্কার বন্ধু, কোথা থেকে লাইভ দেখছো একটু বলো। প্রদীপ কর, রাধে রাধে, কেমন আছো বৌদিমণি? আজকে মুখ দেখাবে বলেছিলে কালকে। আমি সন্ধ্যেতে এসেছিলাম, লাইভ করেছিলাম এক ঘন্টার মতো, তখন কিন্তু মুখ দেখিয়েছিলাম। I love you সোনা পাখি। হাই সোনা বৌদি, কেমন আছেন? আমি আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আর কোথা থেকে লাইভ দেখছো একটু বলো। তুমি প্রথমবার আমার লাইভে এসেছো, তোমাকে জানাই তার অনেক অনেক ভালোবাসা। একটু লাইভ সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো, সুখে থেকো। আকাশের ঠিকানায় চিঠি লেখা, একদম ভালো থেকো, ভালো রেখো। আকাশের ঠিকানায় চিঠি লেখো, একদম একটা খুব সুন্দর গান। আচ্ছা, ভূত আছো, বাহ, ভূত আছো আজকে, কি ব্যাপার? ভূত বলো, তোমার খবর বলো। লাইক করে দাও, লাইক কিন্তু করছো না যারা আসছো লাইভে, লাইক কিন্তু তারা একদম করছো না, ঠিক আছে? এটা কিন্তু একদম উচিত হচ্ছে না। লাইক করো, লাইক করো।
হ্যালো, আমি একটা ভূত কি দিয়ে ভাত খেলে? আর কি দিয়ে আর খাবো, দুপুরে যে তরি তরকারি ছিল সেই দিয়েই ভাত খেয়ে নিয়েছি। রাতের ভাত খাওয়ার জন্য আলাদা করে আর কিছু সেরকমটা করি না, মানে দুপুরে যে তরকারি থাকে সেটা রয়ে যায়, সেটাতেই খেয়ে নিই। তুমি কি কি খেয়েছো একটু বলো। আমি মুড়ি আলুর তরকারি। ও রাতের দিকে মুড়ি খেয়েছো? খুব ভালো। রাতের দিকে মুড়ি খেয়েছো, খুব ভালো। আচ্ছা, কে আছো লাইভে প্লিজ একটু কমেন্ট করো, কে লাইভে আছো কমেন্ট করো। আমি রুটি খাই। তো আজকে তাহলে মুড়ি খেয়েছো কেন? আজকে রুটি হয়নি বাড়িতে?